হানিফ সরকার মানুষকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য বাণী লিখেন। তার লেখা কিছু বাণী আমি পড়ে শোনাব। নদীর কষ্ট পানি শুকিয়ে গেলে, গাছের কষ্ট পাতা ঝরে গেলে, রাতের কষ্ট চাঁদ ডুবে গেলে, আর মানুষের কষ্ট হয় আপনজন ভুল বুঝলে, তখন শুধু কষ্ট আর কষ্ট। আল্লাহ মানুষকে অসুস্থতা, অভাব অনটন ও দুঃখ কষ্ট দিয়ে তাদের ইমানের পরীক্ষা নেন। এই অবস্থাতেও যারা আল্লাহর উপর ভরসা করবেন তারাই জীবনে সফল ও সার্থক। আল্লাহ তাআলা কোনো কিছুকেই কারণ ছাড়া সৃষ্টি করেনি, তাই কোনো কিছুকেই মূল্যহীন বা অহেতুক মনে করবেন না। মনে রাখবেন, ৫ টাকার কলমই কিন্তু ১০ কোটি টাকার চেক লেখার কাজে লাগে। সৃষ্টি জগতের সকলকেই মহান আল্লাহ তাআলার নিকট প্রত্যাবর্তন করতে হবে। তাই আসুন ঈমান আকীদা ঠিক রেখে জীবনযাপন করি। অনেকে অনেক সময় বলে যে আমার কেউ নাই। আসলে কথাটা সঠিক না, কারণ আল্লাহ তাআলা নিঃস্বার্থভাবে সবার জন্য সব সময় থাকেন। তবে দুনিয়ার কেউ যখন সঙ্গ দেয় না, তখন সামনের খোলা পথকেই আপন করে নিতে হয়। কথার চেয়ে যার কাজের পরিমাণ বেশি, সার্থকতা তার কাছেই আসে। যে নদীর গভীরতা যত বেশি, তার বয়ে যাওয়ার শব্দ তত কম। নফসের হেফাজত করতে না পারলে পরকালে এর হিসাব দিতে হবে। শরীরের প্রতিটি অঙ্গ তার দ্বারা সম্পাদিত ভালো মন্দ কাজের সাক্ষী সে নিজেই দিবে। আমাদের জীবনটা দূরবীক্ষণ যন্ত্রের মতো, কাছের জিনিসকে ফেলে দূরের দিকেই নজরটা যায় সব সময়। আমরা শ্রেষ্ঠ নবী পেয়েছি, শ্রেষ্ঠ উম্মত হয়েছি, শ্রেষ্ঠ আসমানি কিতাব আল কুরআন পেয়েছি। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সর্বশ্রেষ্ঠ করেছেন। দুনিয়াতে কিছুই অবশিষ্ট থাকবে না। আল্লাহ তাআলা সব কিছুই ধ্বংস করবেন। আত্মার মৃত্যু নাই, বেহেশত বা দুজখ আত্মার হবে। দুনিয়ার জীবিত অবস্থাতেই জান্নাতে যাওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। আশা করি এমন এক ধরনের বিশ্বাস যা মানুষকে সার্থকতা অর্জনে সহায়তা করে। আল্লাহ তাআলার ইচ্ছাতেই আত্মবিশ্বাসী ব্যক্তি জীবনে সার্থকতা অর্জন করতে পারে। আল্লাহ তাআলা সকলের ভুল ত্রুটি গোপন রাখতে বলেছেন। অন্যের ভুল থেকে শিক্ষা নিন এবং অন্যের সমালোচনা থেকে বিরত থাকুন, কারণ অন্যের সমালোচনা করা সমালোচিত ব্যক্তির মতোই আরেকটি ভুল পথে নিয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। বাণীগুলো আপনাদের ভালো লেগে থাকলে ও এরকম আরও নতুন নতুন বাণী শুনতে আমাদের চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।